এই বরিশালের গুইট্টা মসজিদ তৈরি করতে কি কি ব্যবহার করেছে আপনি যদি পুরোপুরি পড়েন তাহলে বুঝতে পারবেন, আর যদি পুরোপুরি না বুঝতে পারেন তাহলে অবশ্যই ঘুরতে এখানে চলে আসেন, তাহলে বুঝতে পারবেন। আমার পুরো ভিডিও দেখলেও এমন আছে আপনারা পুরো কথাগুলো পড়তে পারেন, ঠিক আছে।
তাহলে দেখেন এখানে সুন্দরভাবে লেখা আছে এই মসজিদ করার সময় কোন কোন জায়গার থেকে এবং কোন কোন মসজিদ থেকে মাটি সংগ্রহ করে এই মসজিদ করেছে এবং মাজার থেকেও মাটি এনে এই মসজিদ করেছে। পুরোপুরি আরও ভিডিওটা আমি দেখাচ্ছি, ফুল জায়গাটা দেখাচ্ছি। এত সুন্দর লাগে এই জায়গাটা। এই জায়গাটায় বিকালবেলা অনেক মানুষ হয়, যা আপনারা কল্পনাও করতে পারবেন না এত মানুষ হয় এই মসজিদ দেখার জন্য আসে, সব সময় আসে এই মসজিদ দেখার জন্য। হ্যাঁ, আর আল্লাহর মসজিদ এত সুন্দরভাবে তৈরি করেছে যা কল্পনাও করতে পারবেন না। আবার এই যে দেখেন এই মসজিদের গেট এখানে, ঠিক আছে, এখানে খুব সুন্দর মসজিদের গেট, ঠিক আছে। এই বাইরে কিন্তু ও ওই পাশে মেন হাই রোড, ঠিক আছে, এই ওই যে গাছগুলা দেখছেন, গাছের ওই পাশে হাই রোড। আবার আবার দেখেন মসজিদের সামনে দিয়ে খুব সুন্দর ফুলের চারা লাগিয়েছে, যা দেখার মতো। আবার এই দেখেন খুব সুন্দর গাছগুলা, গাছগুলা এত সুন্দর লাগতেছে। আমি এত দ্রুত ভিডিও করেছি, হ্যাঁ ক্ষমা করে দেবেন ভুল হয়ে গেলে। আবার দেখেন কি সুন্দর পাশে টাইলস করা, হ্যাঁ মসজিদের সামনে দিয়ে ভিতরে ঢুকতেই খুব সুন্দর টাইলস করা, ঠিক আছে। আর ভিতরের সাইডটা যদি দেখেন আপনারা আরও অবাক হয়ে যাবেন, ঠিক আছে। ভিতরের সাইডটা এত সুন্দর, এত সুন্দর করেছে যা কল্পনার বাইরে, ঠিক আছে। এই মসজিদটা দেখেন আমি ভিতরে ঢুকেছি আর ঢুকেই দেখতেছি মনে হয় যেন আমি জান্নাতে প্রবেশ করেছি। আমার দিলটা এত আনন্দ ভরে গিয়েছে আমি যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, ঠিক আছে। এত সুন্দর জায়গা দেখলে কার না মনে হবে যে এখন মনে হয় আমি দুনিয়ায় না, মনে হয় জান্নাতে আছি। তারপরে আবার এই পাশটা দেখেন, ওই যে দেখা যাচ্ছে পুরোপুরি কাছে নিয়ে আমি দেখাচ্ছি, তাহলে আপনারা আরও পুরোপুরি বুঝতে পারবেন। এই হলো মসজিদের পাশেই মাদ্রাসা, তারা মাদ্রাসা তৈরি করেছে একবার সেম কালার কিন্তু, ঠিক আছে। এই মাদ্রাসার রাস্তা এটা, দুপাশে কিন্তু ফুলের গাছ লাগিয়েছে এবং মাদ্রাসার ঢোকার মতো খুব সুন্দর পাকা রাস্তা, কিন্তু একই মাঠের ভিতরে কিন্তু এটা, ঠিক আছে। পাশে হয়েছে আপনার মসজিদ, মসজিদের পাশেই কিন্তু মাদ্রাসা, মাদ্রাসার পাশেই কিন্তু আবার হুজুরের থাকার ব্যবস্থা পর্যন্ত আছে এখানে, ঠিক আছে। এখানে ছাত্ররা নামাজ কালাম সব কিছু পড়ে, কিন্তু এখন বর্তমান কেউ নাই, কারণ সবাই ছুটিতে বাড়িতে গিয়েছে। আর এই পাকে আমি এখানে এসেছি ঘুরতে, আর ঘুরতে এসেই মনে করেন যে জায়গাটা একটু ভিডিও করলাম। ওই যে দেখেন এখানে লেখা আছে মাদ্রাসার নাম।
মরহুম আলহাজ মালেকা বেগম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, খুবই সুন্দর।
আমি তারপরে সামথিং কিছু বলে দিচ্ছি। জমজম পানি, মক্কা শরীফের, এমনকি কাবা শরীফের আরো অন্য অন্য বিভিন্ন জায়গার সবকিছু লেখা আছে, অবশ্যই পড়লেই বুঝতে পারবেন।